কেরানীগঞ্জ মডেল উপজেলা শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক তাসলিম উদ্দিনের উদ্যোগে ধানের শীষের প্রার্থী আলহাজ আমানুল্লাহ আমানের পক্ষে চলছে নির্বাচনী প্রচারণা ও জনকল্যাণমূলক কার্যক্রম। তিনি এক ভিডিও বার্তায় আমাদেরকে জানান,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ তসলিম উদ্দিন, যুগ্ম আহ্বায়ক, কেরানীগঞ্জ মডেল উপজেলা শ্রমিক দল। ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে আলহাজ আমানুল্লাহ আমান এবং ব্যারিস্টার ইরফান ইবনে আমান অবির পক্ষ থেকে বিজয় দিবসের শুভেচ্ছা ও স্বাগতম। সম্মানিত এলাকাবাসী, আমরা আমি মোহাম্মদ তসলিম উদ্দিন, আমি আমার কেন্দ্র কলাতিয়া উচ্চ বিদ্যালয়ের ভোটারদের ঘরে ঘরে গিয়ে আলহাজ আমানুল্লাহ আমানের পক্ষে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির নেতৃত্বে তার দিক নির্দেশনায় আমরা ভোটারদের ঘরে ঘরে গিয়ে প্রচারণা চালাইতেছি। আলহামদুলিল্লাহ, খুব ভালো সাড়া পাইতেছি। আমাদের ভোটাররা খুব উৎফুল্ল। তারা আলহাজ আমানুল্লাহ আমানকে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে ভোট দেওয়ার জন্য তারা অধীর আগ্রহে অপেক্ষা করতেছে। ভোটারদের ভালো সাড়া পাইতেছি, এই কারণে আমরা খুব খুশি। আমরা প্রতিদিনের ন্যায় আজকেও আমরা ইনশাল্লাহ আমরা প্রচারণায় নামব। সবাইকে আলহাজ আমানুল্লাহ আমানের পক্ষে ধানের শীষে ভোট দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আলহাজ আমানুল্লাহ আমানকে কেরানীগঞ্জবাসী কেন পছন্দ করে এটা আমাকে বলতে হবে। আলহাজ আমানুল্লাহ আমান যেই পরিমাণ উন্নয়ন করছে এইটা কেরানীগঞ্জবাসী জানে। গত সতেরো বছর আমানুল্লাহ আমানের কাজ যেগুলো ছিল ওইভাবেই আছে, নতুন করে তেমন কিছু হয় নাই। যেটা সত্যি কথা, যে কোনো একটা জিনিসের ফাউন্ডেশন আছে, ফাউন্ডেশনটা আমানুল্লাহ আমানই তৈরি করছে। এই ফাউন্ডেশনটা থেকে ই যেটা করছে ওরা, এটা হলো জাস্ট ফাউন্ডেশনটাকে একটু সামান্য উন্নত করছে, এইটা বড় কথা না। বড় কথা হলো যে এই কেরানীগঞ্জকে শহর কে করছে। যাদের বয়স তিরিশ বছর তারা আসলে জানে না যে তিরিশ বছর আগে কেরানীগঞ্জ কী ছিল। কেরানীগঞ্জ ছিল বাতির নিচে অন্ধকার। আলহাজ আমানুল্লাহ আমান ক্ষমতায় আসার পরে যেই পরিমাণ উন্নয়ন করছে, এই উন্নয়নের কারণেই আলহাজ আমানুল্লাহ আমানের পক্ষে ভোটাররা ভোট দিতে অধীর আগ্রহে অপেক্ষা করছে। কারণ সামনে উনি ক্ষমতায় আসলে, আমাদের নেতা যদি ক্ষমতায় আসে, আলহাজ আমানুল্লাহ আমান যদি ক্ষমতায় আসে বা আমাদের দল যদি ক্ষমতায় আসে, আমাদের আমাদের নেতা যদি পাশ করে সেইটা বড় কথা না, আমার দল আমাদের দলকে ক্ষমতায় আসতে হবে। দল ক্ষমতায় আসলেই আলহাজ আমানুল্লাহ আমান তার যে যোগ্যতা, উন্নয়ন করার যে যোগ্যতা, সেই যোগ্যতা দিয়ে তিনি আমাদের এলাকাকে আরও উন্নত করবেন। এইটা ভোটারদের জানা আছে, পূর্বের অভিজ্ঞতা থেকেই ভোটাররা তার প্রতি আগ্রহ। সে কারণেই ভোটাররা আলহাজ আমানুল্লাহ আমানকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবে, এই আশা আমি রাখি ইনশাল্লাহ।